বন্ধুরা, আমি চলচ্চিত্র পরিচালক মনতাজুর রহমান আকবর। ন্যায়যুদ্ধ করতে করতেই তো প্রায় রিলিজের মুখোমুখি, এরকম সময়ে ফাইট ডাক্তার আর উনি বললেন যে হ্যাঁ বানাবো, আপনারা চিন্তা করেন, কিন্তু হিরো ইলিয়াস কাঞ্চনকে নিতে হবে। আমি ইলিয়াস কাঞ্চন সাথে তো আমার কাজ করতেছি ন্যায়যুদ্ধ। তো পরে কাঞ্চন ভাইয়ের সাথে কথা বলে আমরা ঠিক করলাম। তারপরে দিতি ম্যাডামকে নিলাম, এটিএম শামসুজ্জামানকে নিলাম। ছবির নাম হচ্ছে চাকর।
সুন্দর দেহ আর সুন্দর মুখ থাকলে মেয়েরা সুন্দরী হয় না, সুন্দর ব্যবহারই মেয়েদেরকে ফুলের মতো সুন্দর করে তোলে।
এর শাস্তি তুই পাবি।
তো এই চাকর যখন আমরা গল্প ঠিক করলাম, তারপরে স্ক্রিপ্ট করলাম এবং চাকরের গান টান রেকর্ডিং হলো, শুটিং করলাম। তো ওই চাকর খুবই সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পারছি। উনি প্রযোজক হিসেবে খুব ভালো প্রযোজক ছিলেন। তো এবং রিলিজ চাকর যখন শেষ করে রিলিজের আগ মুহূর্তে তো ওই চাকরে একটা খুব ইয়ে আছে, বড় লোকের বেটি লো একটা হিট গান আছে, সেই সময় খুব বিখ্যাত বাংলাদেশের একটা গান।
বড় লোকের বেটি গো মুখটা কেন ভার, স্বামীর ঘরে চলবে না রে কোনো অহংকার।
তো সেই গানটা আমাদের সেই সময় মানুষের চাকর রিলিজের পরে মুখে মুখে হয়ে যায়। তো ওইখানে আমরা রেডি করে মোটামুটি সেন্সার করে রিলিজের ডেট টেট ঠিক করে আমরা ওই সব রেডি করে প্রিন্ট করতে হয় এফডিসি থেকে। প্রিন্ট টিন্ট করে প্রায় আমাদের পঞ্চাশ থেকে ষাটটা সিনেমা হলে রিলিজ হবে। তো সেই হিসাবে পঞ্চাশ কি পঞ্চান্নটা এরকম হবে, সেটা আমরা প্রিন্ট করে দিয়ে দেই। তো তারপরে রিলিজ হয়।
শোনো গো রসিয়া বন্ধু তুমি মোরে উতলা করেছ মন চুরি করে।
তো শুক্রবারে তো আমি বাসায় ছিলাম। ওই আমারে দেখি যে বাসার টেলিফোনে টেলিফোন বাজতেছে, খালি অনেকক্ষণ ধরে ধরলাম। আমি বুকিং এজেন্ট সমিতির প্রেসিডেন্ট ছিল সিরাজ ভাই, তো আপনার বাসায় কী করেন? তো কেন ছবি সুপার ডুপার হিট, তাড়াতাড়ি অফিসে আসেন। তারপরে আমার বন্ধু কাউসার বুকিং এজেন্ট, সে ফোন দিয়েছে, তাড়াতাড়ি আয়। এবং একটা পরে একটা ফোন আসতেই আছে। শেষে প্রযোজক বাবুল ভাই ফোন দিছে যে তুমি ভাই আপনি কোথায়? আমাকে বাসায়, তাড়াতাড়ি আসেন, আমাদের অফিসে আসেন। তো বাসা থেকে তাড়াতাড়ি রেডি অফিসে গেলাম। তো অফিসে গিয়ে দেখি শয়ে শয়ে লোক, হাজার হাজার লোক, যে বুকিং এজেন্ট, হলের লোক, মিষ্টির প্যাকেট আর প্যাকেট। তো সবাই খুব খুশি, আমাকে সবাই বুকে জড়ায় নিয়েছে যে ভাই ছবি খুব সাংঘাতিক ছবি বানাইছেন,
আমার কাছে প্রেম নিবেদন করছিস এত কুৎসিত ভাবে?
আমি যে তোমাকে ভালোবাসি ফরহাদ।
খবরদার, তোর পাপ মুখে আমার নাম নেবে না।
ছবি সুপার ডুপার হিট, ব্যবসা করবে, আমরা আশা করতেছি কোনো হল থেকে এক মাসের নিচে নামবে না। তো আসলে তাই ছিল। তো আমার একজন পরিচালকের জীবনে একটা টার্নিং পয়েন্ট লাগে, এই টার্নিং পয়েন্টে হচ্ছে চাকর।
মাথা নিচু করো। আমার বান্ধবীর
খেতে চাও, আমি তোমার ঘাড়ে চড়ে আম পারবো। বসো।
চাকরের টার্নিং পয়েন্ট এবং সবার মুখে সারা কাকরাইল এলাকায়, গুলিস্তান এলাকায় যারা হল মালিকের প্রতিনিধি, বুকিং এজেন্ট ভাইরা ছিলেন, সিনেমা হলের মালিকরা পর্যন্ত ফোন করে বলছেন যে ভাই দারুণ ছবি বানাইছেন।
গো সুন্দরী লালনা, এত দেমাগ তো ভালো না, সোনার দেশের।
তো এইটা পরিচালক জীবনের একটা প্রথম সাকসেস। তো সেটা আসলে খুবই একটা খুশির, খুবই অনুভূতির একটা বিষয় ছিল।
বুঝিয়ে দিলাম, আমি তোমার সর্বনাশ করতে পারতাম, কিন্তু তোমাদের মতো ঠুনকো নয় আমাদের মন। আমাদের মন আকাশের মতো বড়।
তো আমি এর পরে আরও যেগুলো সিনেমা শুরু করছি সেগুলোর হয়তো একটা একটা করে আপনাদের আগামী কাল আবার হয়তো হয়তো গল্প বলতে পারবো। তো আপনার সেটা সিরিয়ালি বলবো এবং প্রতিটা সিনেমাতেই একটা না একটা গল্প আছে, তো সেখানে গল্প থাকে। আমার পরবর্তী এক একটা একটা করে সিনেমার গল্প, কিভাবে এক একটা করে সিনেমা এই ব্যবসা সফল এবং এত নামি দামি বড় বড় ধরনের ছবি সিনেমা হয়েছে, সেগুলো আপনার ডিটেলস বললে আপনাদের কাছে ভালো লাগবে যে একজন পরিচালক একটা ছবি বানাইতে গিয়ে কত কষ্ট করে। এই ছবি বানানোর যে কষ্ট সেটা আমি আপনাদেরকে কালকে বলবো। যে আমি ধরেন ভোর সাড়ে পাঁচটা ছয়টায় উঠে তখন আমি সাতটায় এফডিসি আসতাম। সাতটায় এফডিসি এসে দুই শিফট শুটিং হতো, সাতটার থেকে আপনার বিকাল চারটা পর্যন্ত, আবার পাঁচটার থেকে রাত এগারোটা পর্যন্ত। শুটিং করার পরে এর মাঝে এডিটিংও থাকতো, হয়তো এডিটিং করতাম। এরপরে গিয়া বসতাম আমরা হয়তো কাহিনীকারের বাসায়, অথবা আমি আর মান্না হোটেল সোনারগাঁতে গিয়ে বসতাম রাত তিনটা চারটা পর্যন্ত পরবর্তী প্রজেক্ট নিয়ে আলোচনার জন্য। তো সেটা এইগুলো গল্প আগামী প্রজন্ম যারা, যে একটা সিনেমা করতে গেলে কত রাত, কত দিন, কত ঘন্টা, কত সেকেন্ড যে কষ্ট করতে হয়, খাটতে হয়, তার পিছনে শ্রম দিতে হয়, তারপরে সফলতা আসে। আপনাদেরকে এই অসংখ্য ধন্যবাদ, thank you, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ছেলেদের চরিত্রে কলঙ্ক রটালে এ সমাজ দুদিনে ভুলে যায়, কিন্তু মেয়েদের চরিত্রে কলঙ্ক রটালে সারা জীবন তাকে।